আখিরাত সম্পর্কে তাদের ভুল ধারণা রয়েছে। বলে আখিরাত সম্পর্কে এরকম কথা আছে যে মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। তার ভাষায় মোলে পাবো ভেস্তখানা, অর্থাৎ মরে গেলে বেহেশত পাবো, মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। এর অর্থ হলো আখিরাত বলতে কিছু নাই, আখিরাতের হিসাব, আখিরাতকে তারা বিশ্বাস করে না। এবং তারা বাংলাদেশের এরকম আরও বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আছে যারা পুনর্জন্মবাদী বিশ্বাসী, যে মানুষ কখনো মারা যায় না, মানুষ শুধু কায়া পরিবর্তন করে, রূপ পরিবর্তন করে, মানুষ দেহ মারা যায় আবার দুনিয়াতে ঘুরে আসে, এভাবে বারবার মানুষ দুনিয়াতে আসতে থাকে। এটা হচ্ছে মানে আমাদের সমাজে বসবাস করে মুসলমান নাম, কিন্তু তাদের বিশ্বাস এরকম যে মানুষ মরে যায় না, বারবার দুনিয়াতে ফিরে আসে, যেটাকে বলা হয় পুনর্জন্মবাদ। এরকম আকীদা, পুনর্জন্মবাদ, যে আকীদাটা হিন্দু ধর্মের কতক লোক বিশ্বাস করে যে তারা বারবার ঘুরে আসে, এবং তারা বলে যদি ভালো হয়, যদি দুনিয়াতে ভালো করে যায় তাহলে মানুষের রূপ নিয়ে আসবে, ভালো কোনো মাখলুকের, ভালো কোনো প্রাণীর রূপ নিয়ে আসবে। আর যদি খারাপ কাজ করে যায় তাহলে সে ইতর প্রাণী, নিকৃষ্ট প্রাণী, শুয়োর, কুত্তা ইত্যাদি অন্য কোনো প্রাণীর রূপ নিয়ে দুনিয়াতে আসবে, এটা তার শাস্তি হবে। কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। এই কথায়ও মানুষ, বাংলাদেশের বহু মানুষ এই কথাগুলো বিশ্বাস করে যে বারবার মানুষ দুনিয়াতে ফিরে আসবে, এরকম কিয়ামত হবে না, কিয়ামত বলতে কিছু নাই, এগুলো মানুষকে ভুল বোঝানো হয়, এগুলো গোলক ধাঁধা। তো বলতেছিলাম যে তাসহিহ আকায়েদ, আকীদা শুদ্ধ হওয়া, এটা নিজের ঈমান রক্ষার জন্য, দ্বীন ইসলাম রক্ষার জন্য বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ের উপরে ওলামা একরাম বহু কিতাবাদি লিখেছেন, অর্থাৎ এই আকীদা শুদ্ধ করে দেওয়ার উপরে, আকীদা শুদ্ধ যাতে হয়, এই আকীদা সংরক্ষণের জন্য একদল ওলামা একরাম কাজ করেছেন, যাদেরকে বলা হয় ওলামায়ে উসুলিগিন। এই উসুলি ওলামায়ে কেরাম তারা শত শত কিতাব লিখে এই আকীদাগুলো মানুষের শুদ্ধ করে দিয়েছে। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে তাসহিহ আমাল, আমল শুদ্ধ করে দেওয়া। এই আমল শুদ্ধ করে দেওয়ার কাজগুলো করেছেন যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে বলা হয় ফুকাহা, ফকিহ আলেম, ফকিহ আলেমগণ, মুজতাহিদ আলেমগণ মানুষের আমল শুদ্ধ করে দিয়েছেন, যেগুলোকে আমাদের ভাষায় বলা হয় ফেকা, ফিকা, মাসলা মাসাইল ফেকা। এই ফেকা মাধ্যমে কোরআন হাদিসে যে মাসালাগুলো রয়েছে, এই ফেকার মাধ্যমে সেগুলো মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে যে কোনটা সহি, কোনটা গলত, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা মাকরু ইত্যাদি বিধিবিধান, যে শরীয়তের বিধিবিধান যেগুলো রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ, মাকরু, হারাম, শিরিক, এই যে এভাবে যে বিধিবিধানের যে ধারাবাহিকতা রয়েছে, এই ধারাবাহিকতাগুলো বর্ণনা করেছেন ওলামায়ে ফুরুইন, ফোকাহায়ে কেরাম, মুজতাহিদ ওলামায়ে কেরাম, আমাদের মাযহাবের ইমামগণ এই সমস্ত এই মাসালাগুলো, এই সমস্ত ফিকের মাসালাগুলো আমার কিতাবাদিতে তারা লিখে গিয়েছেন। এর উপরে শত শত হাজার হাজার ফতোয়ার কিতাব হয়ে গেছে, মাসালার কিতাব হয়ে গেছে। এগুলো শুধু আমল শুদ্ধ করে দেওয়ার জন্যই হয়েছে। এগুলো আমল শুদ্ধ করে এই শ্রেণী মানে এই বিষয়ের উপরও একটা নির্দিষ্ট শ্রেণীর ওলামায়ে কেরাম কাজ করেছেন, যাদেরকে আমরা ফোকাহায়ে কেরাম বলি, মুজতাহিদ ওলামা বলে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে ওলামা তোলামা পরিষদের উদ্যোগে আয়োজিত এই দ্বীনি মাহফিলে ইসলামী মজলিসে এসে বসার এবং কিছু কথা শোনার জন্য তৌফিক দান করেছেন, এজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। রসুলের জামানায় এক ব্যক্তি ছিল, মানুষের কারো ব্রেন খারাপ হইলে সে ঝাড়ফুঁক করে একটা চিকিৎসা দিত। সে যখন শুনল, তার কাছে এই কথা পৌঁছল যে এই মক্কা নগরীতে এক লোক আসছে, তার মাথায় নাকি একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো দেখি গিয়ে যদি তার কোনো ঝাড়ফুঁকের কোনো কাজ করতে পারি। এই মানসে সে আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে বলতেছেন যে আমি তো কিছু ঝাড়ফুঁকের কিছু কাজ পারি, আপনার ব্যাপারে শুনেছি আপনার নাকি একটু মাথার সমস্যা আছে, তো আপনি চাইলে আমি ঝাড়ফুঁক করে সেটা একটা চিকিৎসার ব্যবস্থা করতে পারি। এ কথা শোনার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই কথা যা আমি খুতবার মধ্যে পড়লাম। রসুল বললেন, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রসুল এতটুকু পড়লেন।
এটা বলার পরে দিয়ে ওই লোক বলল যে আপনি যেটা বললেন এই কথাটা আবার বলেন তো, কারণ আপনার এই কথা সাগরের অতল গভীরে গিয়ে পৌঁছেছে। আপনার এই কথাগুলো এত দামি কথা যেটা কোনো পাগলের কথা হতে পারে না। এই কথাগুলো ফি কারিল বাহরি, সাগরের অতল গভীরে গিয়ে পৌঁছেছে। এগুলো অনেক উঁচু মানের কথা, এটা কোনো জমিনবাসীর কোনো সাধারণ কথা নয়, এটা আসমানি কথা, এটা কোনো পাগলের প্রলাপ নয়। অতএব আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনার ব্যাপারে আমি যে শুনেছি আপনি রসুলের দাবিদার, এটা সত্যই আপনি রসুলের দাবিদার, আপনি কোনো পাগল না। অতএব আমাকে কালেমা পড়ায় মুসলমান বানিয়ে নিন। উপমহাদেশের সর্বপ্রথম মুহাদ্দিস আখ্যায়িত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, তিনি তার মফহুমাতে ইলাহিয়া নামক কিতাবে লেখেন যে দ্বীন ইসলামের যত কাজ রয়েছে, যত আহকাম বিধিবিধান রয়েছে, এর মধ্যে মোহতাম বিশান তার গুরুত্বপূর্ণ যে কাজগুলো রয়েছে সেগুলা তিন ভাগে বিভক্ত। অর্থাৎ পুরা দ্বীন ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনটি জিনিস। এক নম্বর হলো, তিনি বলেন তসহিহে আকায়েদ, আকীদা সংশোধন করা, আকীদা বিশুদ্ধ করা। দ্বিতীয় নম্বর বলেছেন তসহিহে আমাল, আমল সংশোধন করা। তৃতীয় নম্বর বলেছেন তসহিহে ইখলাস ও ইহসান, ইখলাস এবং ইহসান সংশোধন করা। এই তিনটি বিষয় এমন বিষয় যে তিনটি বিষয়কে বিশ্লেষণ করলে পুরা দিন ধর্ম এর মধ্যে এসে যায়। প্রথম নম্বর বলেছেন তসহিহ আকায়েদ, আকীদা বিশুদ্ধ করা। আকীদা বিশুদ্ধ যদি হয়ে যায় তার জান্নাতে যাওয়ার নিশ্চয়তা আছে। কারণ যদি আকীদা অশুদ্ধ হয় সে কোনোভাবেই জান্নাতে যেতে পারবে না। আকীদা, শুদ্ধ আকীদা বলতে কোন আকীদা বোঝানো হয়? আমাদের ওলামায়ে কেরাম বলেন শুদ্ধ আকীদা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদাগুলো আকীদার কিতাবাদিতে লিখিত রয়েছে, আমাদের মাদ্রাসাগুলোতে পড়ানো হয় শরহে আকায়েদ নামক কিতাব, আকীদাতুত তহাবি কিতাব। এরপরে নিচের জামাতগুলোতে বেহেশতিজের মধ্যে চাঁদ আকিদে মালাবুদ্দা কিতাব আছে, সেখানে কিতাবুল ঈমানের মধ্যে আকীদা আছে। এছাড়া আরও বিভিন্ন কিতাবে এই আকীদাগুলোর বর্ণনা রয়েছে। তবে আকীদার বিষয়ে মৌলিক বিষয় হলো কয়েকটি জিনিস, 6টি বা 7টি জিনিস। একদম যেগুলো আমরা কি বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। আকীদার মধ্যে এই বিষয়গুলো হচ্ছে মৌলিক বিষয়।
আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা রাখতে হবে, অর্থাৎ আল্লাহর জাত এবং সিফাত সম্পর্কে সঠিক আকীদা। এই বিষয়টাতে এসেই আমরা ফেল করে ফেলি। পৃথিবীর অধিকাংশ লোক এই বিষয়ের মধ্যে আল্লাহ পাকের জাত ও সিফাত এই বিষয়ের মধ্যে এসেই ফেল করে। অর্থাৎ আল্লাহ পাকের জাতের ওয়াহদানিয়তকে তারা মানে না। আল্লাহ পাকের জাত যে একক সত্তা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ যে একক সত্তা, এই সত্তার ক্ষেত্রে জাতিগতভাবে তিনি যে একক সত্তা, এই কথায় আসে পৃথিবীর অধিকাংশ মানুষ ফেল। মুসলিম নামধারী, মুসলিম নামওয়ালা বাদ দিয়ে, মুসলমান বাদে পৃথিবীর যত জাতি আছে সবাই এই জায়গায় ফেল। এরপর আল্লাহ পাকের সিফাতের মধ্যে ওয়াহদানিয়ত, তার জাত এবং সিফাত এই দুটি বিষয় তার ওয়াহদানিয়ত মানতে হবে, তাকে একক মানতে হবে। অর্থাৎ তার যে সিফতগুলো রয়েছে, তিনি যেই সিফাতগুলোর দ্বারা গুণান্বিত, তিনি যেই গুণে গুণান্বিত, এই গুণগুলো অন্যের মধ্যে নাই। অন্যের মধ্যে আছে যেটা, সেটা হলো খেলাফত, প্রতিনিধিত্বের গুণ। আল্লাহ পাক যে বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা সৃষ্টি করেছি, নায়েব প্রতিনিধি সৃষ্টি করেছি। তো মানবের যে কাম, আসলে যে কাজ, খলিফারও সেই কাজই হয়ে থাকে। তা আল্লাহ পাকের জাতি সিফত, মৌলিক সিফত যেগুলো, সেগুলোকে 7টা বলা হয়েছে অথবা 8টি সিফত বলা হয়েছে। যেই সিফতগুলোর মধ্যে অন্য কেউ শরিক নাই, যেগুলো তার একক সিফত। তা আমরা এখানে প্রথমে আল্লাহ পাকের জাতি সিফত নিয়ে কথা বলতে পারি। আল্লাহ পাক একক সত্তা, তার সত্তার সাথে কেউই শরিক নাই। একথাটা আমরা যত সহজে বলতেছি, কিন্তু আমাদের কার্যক্রমে এবং আকীদা বিশ্বাসে এরকমভাবে সহজ নয়। কারণ আমরা আল্লাহকে একক সত্তা বলি, কিন্তু আল্লাহর সৃষ্টির মধ্যে অনেক সৃষ্টিকে তার মধ্যে শরিক করে থাকি। অর্থাৎ আমরা এই বিশ্বাস অনেকেই পোষণ করে থাকি। বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আছে, বরং হিন্দুস্তান, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে বহু মানুষ আছে, বরং হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ আছে যারা এ ধরনের কথা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা তিনি আদম আলাইহিস সালামের সুরত নিয়ে, তার কায়া রূপ নিয়ে দুনিয়ায় অবতরণ করেছেন। এই কথা মানুষ বিশ্বাস করে। এই বিশ্বাসের লোক বহুত রয়েছে। এরপরে কতক লোক বিশ্বাস করে যে আদম আলাইহিস সালামের দুনিয়া থেকে বিদায়ের পরে দিয়ে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ নিয়ে দুনিয়ায় অবতরণ করেছেন, অর্থাৎ আল্লাহর দ্বিতীয় রূপ। অর্থাৎ আল্লাহ তাআলা তিনি তো গায়েব, কিন্তু তার আকার এবং রূপ নিয়ে যদি দেখতে চায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন তার রূপ। এই ধরনের কথা আমাদের সমাজে মানুষ বিশ্বাস করে।
এক বক্তা এই রবিউল আউয়াল মাসে বয়ান করতেছে, মসজিদের বয়ানে বলতেছে যে হযরত জিবরাইল আজরাইল আলাইহিস সালাম একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। তো রসুল তাকে জিজ্ঞেস করেছেন যে তুমি যে মানুষের জানগুলো কবজ করো এগুলো নিয়ে কোথায় রাখো? তখন জিবরাইল আজরাইল আলাইহিস সালাম বলছেন যে এগুলো আমি নিয়ে একটা বাক্সের মধ্যে রেখে দিই। তো রসুল বলছেন যে ওই বাক্সের মধ্যে কি আছে তুমি কি দেখেছ? না, সে তা তো আমি দেখিনি। এবারে গিয়ে দেখবে। আর আরেকটি কথা শোনো, তুমি যে আল্লাহর কাজ করো তুমি কি আল্লাহকে কখনো দেখেছ? না, দেখি নাই। তাহলে শোনো, আমি তোমাকে আল্লাহকে দেখার ব্যবস্থা করতেছি। সেটা কিভাবে? তুমি যে বাক্সের মধ্যে গিয়ে মানুষের জানগুলো রাখো, ওই বাক্স খুলে দেখবে, খুললেই তুমি ওই বাক্সের মধ্যে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। তো আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করে নিয়ে ওই বাক্সের মধ্যে রাখতে গিয়েছে। রাখতে গিয়ে ওই বাক্সের মধ্যে রেখে বাক্স খুলে দেখছে যে বাক্সের মধ্যে কি। দেখে এসে রসুলের কাছে বর্ণনা করেছে যে বাক্সের মধ্যে আপনি দেখতে বলেছেন, সেটা দেখে আসলাম। কি দেখলেন? দেখলাম এখানে যা দেখতেছি ওখানেও তো তাই দেখতেছি, অর্থাৎ ওখানে তো আপনাকেই দেখলাম, ওই বাক্সের মধ্যে তো আপনাকেই দেখলাম, অর্থাৎ ওই বাক্সের মধ্যে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি ওখানেই, অর্থাৎ আপনি এখানে, ওই বাক্সের মধ্যে আপনাকেই দেখে আসলাম। তখন রসুল বলেছেন, এটা ভুয়া কথা কিন্তু বলতেছি, পরে আবার এটা দলিল বানায়েন না, এটা এক বক্তার ভুয়া কথা বলতেছি, বানানো কথা, জাল কথা, বানাওয়াট কথা বলতেছি। তখন রসুল নাকি বলেছেন যে বাস্তবতা ওইটাই, ওই বাক্সের মধ্যে যা দেখেছো আমি সেই জিনিস, আমি সেই সত্তা। কিন্তু ব্যাপারটা হলো আমি দুনিয়াতে আসার আগে মায়ের গর্ভে ধারণের এই দুনিয়ার পদার্পণের আগে আমি ছিলাম আহমদ, আমি ছিলাম আহাদ, আর দুনিয়াতে এসে আমি হয়েছি আহমদ। শুধু মিমের একটি পর্দা আছে, মিমের পর্দা ছাড়া আমার আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ দুনিয়াতে আসার আগে আমি ছিলাম আহাদ, দুনিয়াতে এসে আমি হয়েছি আহমদ। কিরকম একটা গাঁজাখুরি কথা। তার মানে বুঝাইতে চাচ্ছে যে আল্লাহ এবং আমার মধ্যে কোনো পার্থক্য নেই, একই সত্তা।
এই শ্রেণীর লোক বাংলাদেশে লক্ষ লক্ষ লোক। এদের ধারণা এরকম যে আল্লাহ কি, আল্লাহ তো আলাদা কোনো সত্তা, এমন কোনো সত্তা নয় যে তিনি গায়েব হয়ে আছেন, আল্লাহ আমাদের মাঝেই আছেন। বরং এই প্রসঙ্গে তারা গান মানে সঙ্গীত এগুলো গায়। যেহি মুর্শিদ সেই তো রাসূল, খোদাও সে হয়, লালন কয় না এমন কথা কোরআনে কয়। মুর্শিদ খোদা ভাবলে জুদা পড়বি পেঁচে। অর্থাৎ নিজের মুর্শিদ, প্রত্যেক ব্যক্তির মুর্শিদ এবং খোদা আল্লাহকে যদি পৃথক মনে করো তাহলে তুমি পেঁচত করবে, পেঁচে পড়ে যাবে। তা অর্থাৎ যেহি মুর্শিদ সেহি খোদা, এই কথাটা তারা বলতেছে। তাহলে তাদের নিকটে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কি, আল্লাহ একজনই, কিন্তু আল্লাহ একজনকে আর একজন এই সবগুলার সমন্বিত আল্লাহ একক সত্তা বানাইছে। আবার অন্যখানে বলেছে তারা যে আল্লাহ আদম না হইলে পাপ হইতো সেজদা দিলে, আল্লাহ আদম না হইলে পাপ হইতো সেজদা দিলে, অর্থাৎ আদম যদি আল্লাহ না হয় তাহলে আদমকে সেজদা করতে বলা মানে এটা তো শিরিক হয়ে যাবে। অর্থাৎ আদমই হচ্ছেন আল্লাহ। এর অর্থ দাঁড়ালো যে আল্লাহ, আদম, মোহাম্মদ এবং প্রত্যেক ব্যক্তির মুর্শিদই আল্লাহ। আল্লাহর আলাদা কোনো সত্তা নেই, আল্লাহ আলাদা কোনো তার কোনো অস্তিত্ব নেই। এরকম কথা বিশ্বাস বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ করে। এই জন্য আল্লাহ পাকের জাতের ক্ষেত্রে, আল্লাহ পাকের জাতের ক্ষেত্রে তার ওয়াহদানিয়ত মানতে হবে, অর্থাৎ আল্লাহ একক সত্তা। আর এরপরে বাকি আদম বলা হোক আর আমাদের নবী বলা হোক, প্রত্যেক ব্যক্তির মুর্শিদ বলা হোক, এগুলো সব মাখলুক। খালেক আর মাখলুক কখনো এক হতে পারেন না। আল্লাহ খালেক আর এগুলো সব হচ্ছে মাখলুক। এগুলো সবগুলোর মধ্যে দায়বদ্ধতা আছে, সীমাবদ্ধতা আছে, প্রত্যেকের জ্ঞানের পরিধি আছে, প্রত্যেকের সীমাবদ্ধতা আছে। আল্লাহ অসীম, আল্লাহ অসীম, কারো কাছে তিনি দায়বদ্ধ নন। আল্লাহ কোনো জামান, কোনো মাকান, কোনো স্থানের সাথে তিনি সীমাবদ্ধ নন। তো আল্লাহ পাকের জাত ও সিফাতের ব্যাপারে ওয়াহদানিয়ত একক সত্তা হিসেবে মানতে হবে। তো তফহিমাতে এলাহিয়া কিতাবের মধ্যে প্রথম যে বিষয়টি ছিল আল্লাহ পাক যে তসহিহে আকায়েদ, আকীদা সংশোধন হওয়া, আকীদার বিশুদ্ধতা, মুসলমানদের মধ্যে আকীদা বিশুদ্ধ করে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে মানুষের আকীদাকে সংশোধন করে দিয়েছে। যেরকম লক্ষ লক্ষ দেবদেবীর পূজা করে কোনো লাভ নাই, একক সত্তা আল্লাহর ইবাদত বন্দী করতে হবে। অর্থাৎ ইবাদতের উপযুক্ত, উপাসনার উপযুক্ত একমাত্র আল্লাহ, অন্য কোনো সত্তার, কোনো জাতের, কোনো মাখলুকের উপাসনা ইবাদত করা যাবে না।
তাহলে এই ব্যক্তি আখিরাতে নাজাত পাওয়ার সম্ভাবনা আছে, নিশ্চয়তা আছে, সম্ভাবনা না বরং নিশ্চয়তা আছে। আল্লাহ বলেন, যদি শিরিক মুক্ত ঈমান নিয়ে আসতে পারো, অর্থাৎ আমাকে কারোর সাথে শরিক করা ছাড়া তুমি এরকম ঈমান নিয়ে আসো, তাহলে আমি তোমাকে নাজাত দিয়ে দিব, তোমার যত পাপ থাক আমার ইচ্ছায় আমি মাফ করে দিব। কিন্তু যদি আমার সাথে কাউকে শরিক করে নিয়ে আসো, কাউকে শরিক মানো, শরিক কিভাবে মানবে? শরিক এবাদতের মধ্যে মানবে, তার জাতের মধ্যে, তার সিফাতের মধ্যে শরিক মানা, এবাদতের অংশীদার অন্য কেউ মনে করা, এভাবে তার সাথে শরিক করা হয়ে থাকে। তো তসিয়া আকায়েদ, আকীদা বিশুদ্ধ করা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এই দিন ধর্মের মধ্যে, বরং মৌলিক বিষয়, প্রধান বিষয়। এরপরে আরো বিষয় আছে, মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এই ফেরেশতা সম্পর্কে, কিতাব সম্পর্কে, আখিরাত সম্পর্কে, এসব সম্পর্কেও অনেক লোকের ভ্রান্ত ধারণা রয়েছে। যেরকম আসমানি কিতাব সম্পর্কেও ভ্রান্ত ধারণা রয়েছে। এরকম আমাদের দেশের এই যে যারা লালন ভক্ত তাদের মধ্যে এর কথাগুলো আছে যে আল্লাহ যদি তিনি বলেছেন, লালন বলেছে যে এক আল্লাহর কথা বিভিন্ন জাতের হতে পারে না, এক এক সময় কি তিনি এক এক কথা পাঠাইছেন। অর্থাৎ এই যে যত আসমানি কিতাবগুলো দুনিয়াতে আল্লাহ নাজিল করেছেন, তার বক্তব্য হলো যে এই কিতাবগুলোর ভাষা যেহেতু এখানকার বিধিবিধান যেহেতু ভিন্ন ভিন্ন, অতএব এগুলো মানুষেরই রচনা। তার বক্তব্য হলো এগুলো সবগুলো হচ্ছে মানুষের রচনা। অর্থাৎ কোরআন, ইনজিল, তওরাত, জবুর, যা কিছু আসমানি কিতাব হিসাবে আমরা বলি, এগুলোকে তারা ধারণা করে, তারা বলে যেগুলো সব মানুষেরই রচনা। এটা একটা তাদের অংশ, ছন্দের অংশ, এগুলো সব মানুষেরই রচনা। যদি মানুষের রচনা না হয় তাহলে এগুলোর কথার মধ্যে ভিন্নতা কেন হয়? মানুষের রচনা না হলে কেন ভিন্ন ভিন্ন বিধান হয়? এক এক যুগে কি আল্লাহ এক এক ধরনের বিধান দেয়? আল্লাহ তাহলে এগুলো যা কিতাবাদির কথা বলা হচ্ছে এগুলো সব মানুষই রচনা করেছে, এগুলো মানুষের হাতে লেখা কথা, এগুলো আল্লাহ তাআলা এগুলো কিছুই পাঠাননি। এমনকি আখিরাত সম্পর্কে তাদের ভুল ধারণা রয়েছে। বলে আখিরাত সম্পর্কে এরকম কথা আছে যে মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। তার ভাষায় মোলে পাবো ভেস্তখানা, অর্থাৎ মরে গেলে বেহেশত পাবো, মোলে পাবো ভেস্তখানা, তা শুনে তো মন মানে না, বাকির লোভে নগদ পাও না, কে ছাড়ে এই জগতে। এর অর্থ হলো আখিরাত বলতে কিছু নাই, আখিরাতের হিসাব, আখিরাতকে তারা বিশ্বাস করে না। এবং তারা বাংলাদেশের এরকম আরো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আছে যারা পুনর্জন্মবাদী বিশ্বাসী, যে মানুষ কখনো মারা যায় না, মানুষ শুধু কায়া পরিবর্তন করে, রূপ পরিবর্তন করে, মানুষ দেহ মারা যায় আবার দুনিয়াতে ঘুরে আসে, এইভাবে বারবার মানুষ দুনিয়াতে আসতে থাকে। এটা হচ্ছে মানে আমাদের সমাজে বসবাস করে মুসলমান নাম, কিন্তু তাদের বিশ্বাস এরকম যে মানুষ মরে যায় না, বারবার দুনিয়াতে ফিরে আসে, যেটাকে বলা হয় পুনর্জন্মবাদ। এরকম আকীদা, পুনর্জন্মবাদ, যে আকীদাটা হিন্দু ধর্মের কতক লোক বিশ্বাস করে যে তারা বারবার ঘুরে আসে, এবং তারা বলে যদি ভালো হয়, যদি দুনিয়াতে ভালো করে যায় তাহলে মানুষের রূপ নিয়ে আসবে, ভালো কোনো মাখলুকের, ভালো কোনো প্রাণীর রূপ নিয়ে আসবে। আর যদি খারাপ কাজ করে যায় তাহলে সে ইতর প্রাণী, নিকৃষ্ট প্রাণী, শুয়োর, কুত্তা ইত্যাদি অন্য কোনো প্রাণীর রূপ নিয়ে দুনিয়াতে আসবে, এটা তার শাস্তি হবে। কিন্তু এই কথাগুলো সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী কথা। এই কথায়ও মানুষ, বাংলাদেশের বহু মানুষ এই কথাগুলো বিশ্বাস করে যে বারবার মানুষ দুনিয়াতে ফিরে আসবে, এরকম কিয়ামত হবে না, কিয়ামত বলতে কিছু নাই, এগুলো মানুষকে ভুল বোঝানো হয়, এগুলো গোলক ধাঁধা। তো বলতেছিলাম যে তাসহিহ আকায়েদ, আকীদা শুদ্ধ হওয়া, এটা নিজের ঈমান রক্ষার জন্য, দ্বীন ইসলাম রক্ষার জন্য বড় বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ের উপরে ওলামায়ে কেরাম বহু কিতাবাদি লিখেছেন, অর্থাৎ এই আকীদা শুদ্ধ করে দেওয়ার উপরে, আকীদা শুদ্ধ যাতে হয় এই আকীদা সংরক্ষণের জন্য একদল ওলামায়ে কেরাম কাজ করেছেন, যাদেরকে বলা হয় ওলামায়ে উসুলিগিন। এই উসুলি ওলামায়ে কেরাম তারা শত শত কিতাব লিখে এই আকীদাগুলো মানুষের শুদ্ধ করে দিয়েছে। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে তাসহিহ আমাল, আমল শুদ্ধ করে দেওয়া। এই আমল শুদ্ধ করে দেওয়ার কাজগুলো করেছেন যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে বলা হয় ফুকাহা, ফকিহ আলেম। ফকিহ আলেমগণ, মুজতাহিদ আলেমগণ মানুষের আমল শুদ্ধ করে দিয়েছেন, যেগুলোকে আমাদের ভাষায় বলা হয় ফেকা, ফিকা, মাসলা মাসাইল ফেকা। এই ফেকা মাধ্যমে কোরআন হাদিসে যে মাসালাগুলো রয়েছে এই ফেকার মাধ্যমে সেগুলো মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে যে কোনটা সহি, কোনটা গলত, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা মাকরু ইত্যাদি বিধিবিধান, যে শরীয়তের বিধিবিধান যেগুলো রয়েছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ, মাকরু, হারাম, শিরিক, এই যে এভাবে যে বিধিবিধানের যে ধারাবাহিকতা রয়েছে, এই ধারাবাহিকতাগুলো বর্ণনা করেছেন ওলামায়ে ফুরুইন, ফোকাহায়ে কেরাম, মুজতাহিদ ওলামায়ে কেরাম, আমাদের মাযহাবের ইমামগণ এই সমস্ত এই মাসালাগুলো, এই সমস্ত ফিকের মাসালাগুলো আমার কিতাবাদিতে তারা লিখে গিয়েছেন। এর উপরে শত শত হাজার হাজার ফতোয়ার কিতাব হয়ে গেছে, মাসালার কিতাব হয়ে গেছে। এগুলো শুধু আমল শুদ্ধ করে দেওয়ার জন্যই হয়েছে। এগুলো আমল শুদ্ধ করে এই শ্রেণী, মানে এই বিষয়ের উপরও একটা নির্দিষ্ট শ্রেণীর ওলামায়ে কেরাম কাজ করেছেন, যাদেরকে আমরা ফোকাহায়ে কেরাম বলি, মুজতাহিদ ওলামা বলে থাকি।
তৃতীয় নম্বর হচ্ছে তাসহিহে ইখলাস ওয়া ইহসান, যে মানুষের ইখলাস শুদ্ধ করে দেওয়া। ইখলাসের মধ্যে যাতে কোনো প্রকারের গড়বড় না হয়, অর্থাৎ ইখলাস মানে কি, প্রত্যেকটি কাজ আমি করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ পাকের রাজি খুশির বাহিরে মুসলমানের কোনো কাজই হওয়া উচিত নয়। প্রত্যেক মুসলমানের প্রত্যেকটি কাজই হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যেই কাজই করুক না কেন, যদিও বা বাহ্যিকভাবে দেখা যাচ্ছে সে দুনিয়াবি কাজ করতেছে, কিন্তু সব কাজের মধ্যে সে যদি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মেনে করে তাহলে সেটাই তো ইবাদত হয়ে যাবে, এবং সেই ইবাদতের মধ্যে ইখলাস দরকার। কেউ দুনিয়াবি একটি কাজ করতেছে, কিন্তু সেই কাজের মধ্যে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি যদি তালাশ করে থাকে, তাহলে সেই কাজটিও আল্লাহ তাআলার নিকটে অনেক বড় কাজ হিসাবে দেখা দিবে। নিজের উদ্দেশ্য, নিজের গরজ পুরা করার জন্য যদি কোনো কাজ করে থাকে, তাহলে সেই কাজের মধ্যে আল্লাহ পাক ইখলাস থাকবে না, সেই কাজ দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে না। এক যুদ্ধের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একজনের উপরে তলোয়ার উঠাইছে, তো ওই কাফের আলী রাদিয়াল্লাহু আনহুর মুখে থুতু মেরে দিছে। তখন তার মধ্যে রাগ উঠে গেছে, আলাদা আলাদা ভাব রাগ উঠে গেছে, ভিতরে অন্তরের মধ্যে রাগ উঠে গেছে। তখন তিনি তলোয়ারকে ডাবায় নিয়েছেন, আর তলোয়ার মারেননি। তখন ওই লোক আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, তলোয়ার খাড়া করে মারবেন, সেই তলোয়ার আপনার দিক পিছনে গেল কেন? বলতেছে, এখন যদি তলোয়ার মারি তাহলে তো আমার রাগ খাটানোর উদ্দেশ্যে মারতেছি, এখন তো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে তোমার উপর তলোয়ার ধরছিলাম সেই জন্য হবে না। তারা ইখলাসকে কোথায় গিয়ে পরীক্ষা করেছে যে ইখলাস আমি যদি এখন মারি আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, হবে তো ঠিক আছে, কিন্তু ওর সাথে আমার রাগেরও একটা অংশ থাকবে, আমার নিজের গরজ, আমার মনের একটা অংশ থাকবে সেখানে, যে আমি আমার রাগ মিটানোর জন্য তোকে মারলাম, তাহলে ইখলাসের মধ্যে আমার এখানে ঘাটতি পড়ে যাবে। একে বলে ইখলাস। যে হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আছে যে বান্দা অনেক সময় কোন একটি কাজকে অনেক ছোট মনে করে যে এটা করলে আর কতটুক সওয়াব হবে বা কি হবে, কিন্তু ওই কাজটি আল্লাহ তাআলার নিকটে অনেক বড় রূপ নেয়, অনেক সওয়াবের অধিকারী হয় তারা সে। আবার অনেক সময় বান্দা কোন একটি কাজকে অনেক বড় মনে করে যেটা এক বিশাল বড় কাজ করতেছি, কিন্তু সে কাজের মধ্যে ইখলাস না থাকার কারণে সে কাজের কোনো সওয়াবই সে খুঁজে পাবে না। এজন্য ছোট থেকে ছোট কাজ যদি সেটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, তাহলে এর সওয়াব আল্লাহর নিকটে অনেক বেশি হয়। হাদিসের মধ্যে আছে যে অনেক সময় বান্দা নামাজ পড়ে, মনে করেন এশার নামাজ পড়লো, এই এশার নামাজের সওয়াব কেউ 100-তে 100ই পাবে, কেউ 100 বা 100-র মধ্যে 99, 90 পাবে, 90% পাবে, কেউ পাবে 80%, কেউ 50%, কেউ 10%, বিভিন্ন পার্সেন্টেজে সে এর সওয়াব পাবে। নামাজ একই সাথে সবাই পড়লো, কিন্তু এই সওয়াবের মধ্যে তারতম্য হয়ে যাবে। কেন?